আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গোপালগঞ্জবাসী তো কিছুই মানতেছে না। তারা প্রথমে পুলিশের গাড়িতে ভাঙচুর করলো, যদিও সেগুলো আওয়ামী লীগ বা ছাত্রলীগের নাম করে পত্রিকায় প্রকাশ হইতেছে, কিন্তু আদৌ ছাত্রলীগের নেতাকর্মীরা গোপালগঞ্জে আছেন কি না সেটা নিয়ে অনেক সন্দেহ আছেন। কারণ গোপালগঞ্জে ব্যাপক ধরপাকড় হয়েছে 16 জুলাইকে কেন্দ্র করে, যখন এই এনসিপির নেতারা ঘোষণা দিলেন যে তারা যাবেন 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ। যদিও তারা সারা বাংলাদেশব্যাপী পদযাত্রা করতেছেন, কিন্তু গোপালগঞ্জে তারা মার্চ টু গোপালগঞ্জ বললেন, এই শব্দটার উপরে অবশ্যই তো একটা অন্যরকমই আছে, কারণ 5ই আগস্ট ছিল মার্চ টু গণভবন বা মার্চ টু ঢাকা। যুগান্তর পত্রিকার নিউজ এইমাত্র প্রকাশিত হলো, গোপালগঞ্জে এবার ইউএনওর গাড়ি বহরে হামলা ভাঙচুর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি বহরে হামলা। সদর উপজেলার গান্দিয়াসুর এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা এম রাকিবুল হাসান বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরে পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে তাদের। সেখানে কেন্দ্রীয় নেতাদের আগমনের কথা রয়েছে। তাদের পদযাত্রা বানচালের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকরা সদর উপজেলার গান্দিয়াসুর এলাকায় গাড়ি বহরে হামলা ও ভাঙচুর করেছে তারা। এ কথা বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো রাকিবুল হাসান। প্রথমে বললাম যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের নামে আসবে, এবং সর্বশেষ সর্বোপরি কথা হলো যে গোপালগঞ্জবাসী তো কিছুই মানতেছে না, কিচ্ছুই না। তারা যেভাবে স্লোগান দিতেছে যে রাজাকারের বা স্বাধীনতা বিরোধী, অর্থাৎ তাদের যে রাগ এই এনসিপির উপর, কারণ এনসিপি ঘোষণা দেয় বঙ্গবন্ধুর ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙছে, এবং তারা এই আশঙ্কাটাই করতেছে যে বঙ্গবন্ধুর সমাধি হয়তোবা তারা সেখানে আক্রমণ করতে পারে। যদিও সেখানে ব্যাপক নিরাপত্তা বেষ্টনী বলয় করা হয়েছে, আপনার বিজিবি, সেনাবাহিনী, র্যাব সকল কিছু দিয়ে সেখানে আপনার নিরাপত্তার একটা বেষ্টনী তৈরি করা হয়েছে যাতে বঙ্গবন্ধুর সমাধিতে কেউ আক্রমণ না করতে পারে। তারপরেও গোপালগঞ্জবাসী কিন্তু ব্যাপকভাবে গর্জে উঠছে, ব্যাপকভাবে এই 16 জুলাইকে কেন্দ্র করে, এবং তারা রাস্তা ব্যারিকেড দিতেছে, কোনোভাবে গোপালগঞ্জে ঢুকতে দেবে না এরকম তারা মানে লাইভ ভিডিও দেখলাম, সেটাই মনে হচ্ছে। সম্মানিত দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। আবার দেখা হচ্ছে।